আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে যদি x cube plus 6x plus 10 equals to 0 হয়, তাহলে একটি সমাধান যদি 2 হয় তাহলে h এর মান কত? সো একটি সমাধান 2 বলতে যেটা বোঝাচ্ছে যে x এর একটি মান হচ্ছে 2। সাপোজ মনে করেন যে x এর একটি মান হচ্ছে 2, তাহলে x এর মান যেহেতু 2 দেওয়া আছে, তাহলে আমরা যেটা করবো এখন x এর জায়গায় যেসব জায়গায় আমার x আছে সেই জায়গায় আমরা 2 বসায় যাব, ঠিক আছে? তাহলে 2 cube plus h into 2 plus 10 equals to 0। তাহলে 2 কিউবের মান হচ্ছে আমাদের 8, এদিকে আসে হচ্ছে আমাদের 2h plus 10 equals to 0। তারপরে হচ্ছে আমরা যদি সমাধান করি, এরপর হচ্ছে আমাদের 2h plus 18 equals to 0, so 2h equals to minus 18, তাহলে h equals to হচ্ছে minus 18 by 2, সুতরাং h equals to minus 9। তো h এর মান আমাদের কাছে জানতে চেয়েছিল, তো h এর মানটা আমরা বের করে নিয়ে আসছি। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।